হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। অনেক দিন পরে আজকে India নার্সারির তরফ থেকে আমাদের যে ভিয়েতনামি ইঁচড় বা কাঁঠাল, সেটার আপডেট। অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তাই আজকে একটুখানি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করছি আর কি। তো এখন হচ্ছে আজকে 11 তারিখ, জানুয়ারি মাসের 11 তারিখ আজকে। তো এর আগে দেখিয়েছিলাম অনেক কাঁঠাল আমরা বিক্রি করেছি। তো এখন কি পরিস্থিতি আছে, তো আমি একটা গাছে দেখাবো আপনাদেরকে। তো এই দেখুন কিভাবে ধরে আছে, মানে চারি সাইডে এই ছোট্ট গাছ। গাছ তো এর আগেও বলেছি যে আমাদের বাগানটা টোটালটাই 2 বছরের কিছু বেশি হলো আর কি, 2-3 মাস মতো। তো আশা করছি ফলনটা আপনারা বুঝতে পারছেন যে ভিয়েতনামি কাঁঠাল আপনারা কেন চাষ করবেন বা কীরকম ইনকাম আছে। আপনি ফলন দেখলে একটুখানি এই দেখুন, মানে এটা আমাকে বলা লাগবে না, মার্কেটে এখন বর্তমান বাজারে কী রকম মার্কেটে খাচ্ছে আর কি, কিনে যারা ইঁচড় কিনে খায় বা আপনারা যারা কিনে খাচ্ছেন তারা কীরকম রেটে কিনে খাচ্ছেন বা এইরকম আদতেও তাজা ইঁচড় পাওয়া যায় কি না, হ্যাঁ সব জায়গায় আপনারা সেটা বলবেন। দেখুন কিভাবে ধরেছে গাছটা, সন্দেহ আছে আমার যে গাছটা ভেঙে যাবে হয়তো। এই ডালটা একদম একটা ডালে কিন্তু এতগুলা ধরে আছে একটা সাইডে। তো এতগুলা ইঁচড় পাড়ার পরেও কিন্তু এগুলা আছে। আজকে আমাদের এই বাগান থেকে 2-2.5 মাস থেকে কিন্তু ইঁচড় বিক্রি চলছে। এগুলো কিন্তু কাটা যাবে, এগুলোর ওজন কিন্তু 1 কেজি কাছাকাছি হয়ে গেছে, এগুলো কিন্তু কাটা যাবে এখন। এরকম অনেক গাছেই কিন্তু ফলন আছে প্রায়, এগুলো কিন্তু কাটা যাবে সব। একটুখানি আপনারা দেখুন কেমন লাগছে আপনাদের, অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। তো এর ফলনটা কিন্তু অস্বাভাবিক ব্যাপার একটা, মানে এতটা যে ফলে, মানে না দেখলে মানুষ হয়তো বিশ্বাস করতে পারবেন না আপনারা।
অসাধারণ একটা ব্যাপার। আর আপনারা চাষ করলে এই 12 মাসি যেটা জাত, 12 মাসে আমরা বলে থাকি, কিন্তু এটা বছরে কিন্তু 10 মাসই হয়। এইটুকু একটা গাছে আবার ফুটছে, দেখুন, এই দেখুন ভিটার থেকে আবার কিন্তু মুচি ফুটছে, এই দেখতে পাচ্ছেন, এই যে সব ফুটছে। তো এই হচ্ছে আমাদের ইন্ডিয়া নার্সারির এই মাদার গাছের ফলন। তো অবশ্যই আমাদের এখানে তিনটে জাতের কাঁঠাল আছে, তো আমি দুটো জাত কাউকে চারা বিক্রি করি না, সেটা হচ্ছে একটা রেড আর একটা হচ্ছে আপনার অল টাইম বলে, সেটা কিন্তু বিক্রি করছি না, কারণ একই সাথে আমি গাছ লাগিয়েছি, হ্যাঁ, তিনটে জাতেরই। তো আমি শুধু ভিয়েতনাম যেটা আর্লি, এটাই কিন্তু ফলন পেয়েছি গত বছর থেকে, 2 বছর প্লাস হলো গাছের বয়স, কিন্তু গত এক বছর আমি কাঁঠাল পেয়েছিলাম, হ্যাঁ, তারপরে আবার দ্বিতীয় বছর এই দেখুন আমার কিন্তু অলরেডি বিক্রি শুরু হয়ে গেছে। তো যাই হোক, কেমন লাগলো আপনাদের অবশ্যই একটুখানি জানাবেন। আর অবশ্যই এর চারা তো আমাদের নার্সারি মানে তো থাকবেই, তো কারো যদি প্রয়োজন হয় সে যোগাযোগ করতে পারেন। আমাদের ইন্ডিয়া নার্সারির ফোন নাম্বার হচ্ছে 9002349798। তো এটা কিন্তু শেষ নয়, এই যে কাঁঠাল ধরে আছে এটা কিন্তু এখন 10 মাস ধরে চলে যাবে, মানে 2-2.5 মাস থেকে হচ্ছে, মানে আরও এখন 7 থেকে 8 মাস আপনার কাঁঠাল ধরতেই থাকবে শুধু। তো এর হয়তো 1-2 মাস পরে বা 2-3 মাস পরে আরও আপনার ইঁচড় হয়তো দেশিটা তখন হয়তো আসতে পারে মার্কেটে, তখন দাম কমবে হয়তো, অবশ্যই কমবে, কিন্তু এখন বর্তমান বাজার কিন্তু ভালো দাম আছে। আমরা পাইকারি রেটেই কিন্তু 130-40 টাকা, 150 টাকা এখনও বিক্রি হচ্ছে। সর্বপ্রথম আমি 190 টাকা থেকে শুরু করেছি, 180-90 থেকে কেজি দরে। তো এখনও কিন্তু আপনার 150 টাকার কাছাকাছি বাজার আছে। তো আমরা ইঁচড়ও বিক্রি করি এখান থেকে, কারো যদি ইঁচড়ও লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 9002349798। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। বা আমাদের নার্সারির যেটা ঠিকানা, এটা হচ্ছে ইন্ডিয়া নার্সারি, এই জায়গাটার নাম হচ্ছে কামালপুর, হ্যাঁ, জাহানকোষা কামান মানে তোপখানা বলা যায়। এই তোপখানার পাশেই আছে আপনার আমাদের এই বাগান। আর নাকুরতলার পাশে, আর ট্রেনে আসলে মুর্শিদাবাদ স্টেশনে নেমে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার রাস্তা। হ্যাঁ, আর লালবাগ মুর্শিদাবাদ। আপনারা অবশ্যই প্রয়োজন হলে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারেন কোনো সমস্যা হলে। আর এখানকার যদি লোকেশান খুঁজেন তাহলে India nursery Kamalpur, India nursery Kamalpur বললেই কিন্তু অলরেডি গুগল ম্যাপে আপনারা লোকেশান পেয়ে যাবেন। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।